আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে
আমাদেরকে
জান্নাতের বাগানে জান্নাতি মেহমান করে আল্লাহ উপস্থিত করলেন।
জান্নাতের বাগানে উপস্থিত করলেন।
হয়তো আল্লাহ আমাদেরকে কবুল করেছে, যদি আমরা মহাব্বতে আল্লাহকে খুশি করার জন্য যারা বসছি, আল্লাহ কবুল করে আমরা ভাগ্যবান।
মহব্বতে
সুবহানাল্লাহ। কবি বলেন, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল উম্মতেরি গুনাহ লইয়া খোদার কাছে কই কান্দিয়া গো, উম্মতের ওই গুনাহ লইয়া খোদার কাছে কই কান্দিয়া গো, উম্মতের জান্নাতিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, উম্মতের জান্নাতিয়া হাবিবের প্রাণ, মোদের রাসূল বানে সবাই মোদের রাসূল। ভালো লাগে?
জি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই ভাগ্যবান, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যারা উপস্থিত হয়েছেন এদের মা বাবা ধন্য, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা মাহফিলের মধ্যে আসছি, আজকে বিভিন্ন সংবাদ প্রচারের মধ্যে আল্লাহ দরবারে মানুষ আল্লাহকে খুশি করার জন্য এই ওয়াজ মাহফিলকে প্রচার করার জন্য উপস্থিত হয়েছে বিভিন্ন মিডিয়া সহ আর এনটিভি হ্যাঁ নিউজ প্রচারক ভাই মোহাম্মদ কাউসার আলম ভাই সহ ফাহিমের মিডিয়া সহ বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুনামধন্য এবং সুপরিচিত মিডিয়া, ঠিক কিনা?
এনটিভি
এই যে ভাই উপস্থিত হয়েছে, আমাদেরকে পৃথিবীর মধ্যে প্রচার করা হইবে। আমার আল্লাহর কুদরতির তালিকা, আমার আল্লাহর কুদরতির ক্যামেরায় আমাদেরকে কি করবে? আল্লাহ কবুল করে নিয়েছে।
সুবহানাল্লাহ।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বর্ণিত বর্ণিত আল্লাহর এক ওলি দিনের বেলা হাতের মধ্যে কি করলো? বাতি মিয়া, কি মিয়া? এই যে আমাদের মাহফিলের পাশে আজকে অনেক দোকান জমেছে, এটা বাসারূপের জন্য আমার মাহফিল সাতাশতম বছর হওয়ার পরে এত দোকান বাড়ি দেখি নাই। এটা যেন সৌন্দর্য হওয়াতে আপনার হুসনে মেজাজ বলেন আলহামদুলিল্লাহ।
অনেক দোকানপাট উপস্থিত হয়েছে, এটাও আল্লাহর আল্লাহর তালিকার মধ্যে উঠতেছে। আজকের মিডিয়া তারা প্রচার করে দিবে।
প্রচার করে দিবে।
তেমনি ভাবে আল্লাহর অনেক অনেক বুজুর্গি বান্দা কি করলো, হাতের মধ্যে একদিন বাতি নিয়া, দিনের বেলা হাতের মধ্যে বাতি নিয়া, বোমা বাতি, হ্যাঁ কি করলো, কি জেনে মনে মনে তালাশ করতে আরম্ভ করলো।
বোমা বাতি আরম্ভ করলো।
উপস্থিত সমবেত লোকজনের মধ্যে হইতে একজন জিজ্ঞাসা করলো, হুজুর গো, মানুষ দেখি অন্ধকারের মধ্যে, হ্যাঁ আলোর প্রয়োজন, আপনার দেখি আমি দিনের বেলা আলোর প্রয়োজন, বুঝতে পারলাম না।
হ্যাঁ,
দিনের বেলা কি হাতের মধ্যে কি বাতি ধরে আনে?
আরে
দিনের বেলা হাতের মধ্যে বাতি ধরে আটলে কি বলা হয়?
বলা হয়
হ্যাঁ, আমরা বলি পাগল, আমরা বলি কি?
কি
হ্যাঁ, আমরা পাগল বলতে পারি, কিন্তু আমার আল্লাহ দরবারে যদি আল্লাহ এটাকে প্রিয় হিসেবে কবুল করে, ওয়া মাজনুন, আমরা পাগল বললে কি হবে? আমার আল্লাহ কি করে বান্দাকে বন্ধু হিসেবে কবুল করে নিতে পারে? আল্লাহর ওলিদের ওলিদের পক্ষ থেকে যে সমস্ত অলৌকিক ঘটনা প্রকাশ করা হয় এটাকে বলা হয় কেরামত। সুবহানাল্লাহ। নবী রাসূলগণ পয়গম্বরদের পক্ষ হতে যেই সমস্ত অলৌকিক ঘটনা প্রকাশিত হয় এটাকে বলা হয় বাবা মুজিজা। সুবহানাল্লাহ। কি বলে? মুজিজা। আল্লাহর ওলিদেরকে চিনা বড় দায়। আল্লাহর ওলিদেরকে চিনে যারা আল্লাহওয়ালা লোক, ঠিক কিনা বলা? ঠিক কিনা বলা? আল্লাহওয়ালা মানুষ মানুষ আল্লাহওয়ালা বান্দাকে চিনে। একজন শিক্ষিত মানুষ আরেকজন শিক্ষিত মানুষকে চিনে, একজন নামাজি মানুষ আরেকজন নামাজি বান্দাকে চিনে। ঠিক কিনা বাবা? ঠিক কিনা বাবা? আল্লাহর ওলি দিনের বেলা হাতের মধ্যে বাতি নিয়ে রাস্তা চলতে আরম্ভ করলো এবং একটা বাজারের মধ্যে, মার্কেটের মধ্যে লোকজন জিজ্ঞাসা করলো, হুজুর গো, হাতের মধ্যে বাতি আপনি কি তালাশ করেন?
একটা বাজারের মধ্যে, মার্কেটের মধ্যে তালাশ করেন।
জনের কথা বলল, আল্লাহ ওলি বলল, আমি মানুষ তালাশ করি। অর্থ বলা কি তালাশ করে?
তালাশ করে
মানুষ তো বাতি ছাড়া কিন্তু দেখা যায়, দেখা না?
না, আসার কারণে
যদি কুয়াশার কারণে কথার কথা আপনার সূর্য দেখাও না যায়, মানুষ তো দেখা যায়, দেখা যায় না?
না যায়, দেখা যেত না,
হ্যাঁ, মানুষ দেখা যায়, চোখে যদি কোনো সমস্যা না থাকে।
না।
আল্লাহর ওলি যখন বলল, দিনের বেলা হাতের মধ্যে বাতি নিয়ে মানুষ তালাশ আরম্ভ করলো, মানুষ হাসতে আরম্ভ করলো।
হাসতে আরম্ভ করলো, আরম্ভ।
হ্যাঁ, হাসতে আরম্ভ আসলে অনেক সময় আমরা এক্সাম্পল স্বরূপ বলে থাকি কি, এক মাস্টার স্কুলে গিয়া উপস্থিত হয়েছে।
বলে থাকি কি স্কুলে গিয়া কোথায় গিয়া উপস্থিত হয়েছে,
কোথায় গিয়া? স্কুলে যায় উপস্থিত হয়েছে। তো স্কুলে যে উপস্থিত হয়েছে, উপস্থিত হয়ে ছাত্রদেরকে বলো, জিজ্ঞাসা করলো, প্রশ্ন করলো, আচ্ছা বলো তো আমি যে উপস্থিত হয়েছি, হ্যাঁ দশ মিনিট সময় লাগেছে, এখন আমার হায়াত কত বছর?
হয়েছে বলো, আচ্ছা বলো তো আমি হয়েছি, হ্যাঁ দশ মিনিট সময় লাগছে, আমার কত বছর এটা সময় মাস্টারে
কিতা দশ মিনিট সময় মাস্টারে সময় অতিক্রম হয়েছে, স্কুলে উপস্থিত হয়েছে, এখন মাস্টারের হায়াত বছর কত বছর হায়াত পাইছে, এটা প্রশ্ন করছে ছাত্রকে।
হয়েছে, উপস্থিত মাস্টারে হায়াত বছর হায়াত এটা ছাত্রকে, তো এটা কি বলার কথা?
তো এটা কি বলার কথা? এ কি আমার হায়াত কত বছর আমি নিজে তো ভালো মানুষ বলতে সঠিকভাবে পারবো না, তো মাস্টারের হায়াত কত বছর আমি কেমনে বললাম?
এই আমার হায়াত কত বছর আমি নিজে তোমার বলতে সঠিকভাবে পারবো না। মাস্টারের হায়াত কত বছর আমি কেমনে বলবো?
দশ মিনিট সময় লাগছে বাড়ি থেকে আসতে, একটা উদাহরণ, স্কুলে অথবা কলেজে উপস্থিত হইল, হওয়ার পর বলতেছে আমার হায়াত কত বছর বলো, ছাত্রকে বলছে।
সময় লাগছে বাড়ি থেকে আসতে, একটা উদাহরণ উপস্থিত হলো, হায়াত ছাত্রকে বলছে, ছাত্র আছে না, ঠিক আছে, একটা ছাত্র আছে, একটা ছাত্র অনেক
একটা না ছাত্র আছে না, কি আছে? টেটনা ছাত্র আছে। এই টেটনা ছাত্র অনেক ছাত্ররা চিন্তার মধ্যে পড়ে গেল, স্তব্ধ হয়ে গেল, উত্তর দিতে পারতেছে না।
দিতে পারতেছে না।
এক চালাকিয়া ছাত্র বলল যে আমি বলতে পারলাম, হ্যাঁ আপনার বয়স কত?
এক চালাকিয়া ছাত্র বলল, আমি বলতে পারলাম, আপনার বয়স কত?
ও কেমনে বলল যে আমি কেমনে বলতে পারবো, আমি একটা অঙ্কনের মাধ্যমে জরিপ করে আমি কিন্তু হ্যাঁ সম্পূর্ণ হয় কি না হয়, তবে আমার একটা জরিপে, আমার একটা রিপোর্টে ধরা পড়েছে যে আমার গ্রামে একটা লোক কি পাগল ছিল, তার বয়স হয়েছিল তিরিশ বছর।
ও কেমনে যে আমি একটা জরিপ করি, আমি কিন্তু হ্যাঁ সম্পূর্ণ আমার একটা ধরা পড়েছে যে আমার গ্রামে একটা লোক কি
কত বছর?
তিরিশ বছর তিরিশ বছর
তিরিশ বছর। তো আমার হ্যাঁ সামনে জানা মতে একটা লোক পাগল হয়েছে তিরিশ বছর, তো এর চাইতে আপনি সবচাইতে আরো কি অভিজ্ঞ, এর ডবল করলে হয় কি আপনি সবচাইতে ভালো, ওই লোকটাতে দ্বিগুণ আপনি কি জ্ঞানের অধিকারী।
আমার তিরিশ বছর, তো কি অভিজ্ঞ, সবচেয়ে ভালো, আপনি কি অধিকারী?
তো ওই দিক দিয়ে যদি আমি চিন্তা করি তাহলে আপনি কি তিরিশ বছরের পাগলটাকে যেহেতু আমি চিনি, হ্যাঁ এর চাইতে আপনি কি সবচেয়ে আরো বড়, হ্যাঁ ওই লোকটা চাইতে আরো কি জ্ঞানী গুণী, তো এর চাইতে ওই লোকটা যদি আমার জানা মতে হয়ে থাকে তিরিশ বছর, আপনার বয়স হবে ষাট বছর।
চিন্তা করে আপনি কি বছরে আমি বড়
কত বছর?
বছর
এটা কি লোকটা একটা এক্সাম্পল দিল।
এক্সাম্পল দিব।
আ বাবা, আল্লাহর ওলি বলল, বাবা গো আমাকে পাগল বলল না, আমি হাতের মধ্যে কি করলাম বাতি নিয়া, যে জিনিস তালাশ করি তোমরা তা বুঝতে পারবে না। আমি মানুষ তালাশ করি ঠিকই, কোন মানুষ তালাশ করি?
ঠিকই
যে মানুষ আমি তালাশ করি সেই মানুষ আমার সামনে আমি দেখি না।
আমি এমন মানুষ তালাশ করি যে মানুষ নামাজি, আমি এমন মানুষ তালাশ করি যে মানুষ মানুষ হবে তাকওয়াকারী, আমি এমন মানুষ তালাশ করি যে মানুষটা হবে আল্লাহওয়ালা, আমি এমন মানুষ তালাশ করি যে মানুষের অন্তরে মৃত্যুর ভয় আমার আল্লাহ পয়দা করে, যে মানুষটা মানুষকে কি করে পরস্পরের জন্য ভালোবাসে, আল্লাহকে খুশি করার জন্য পরস্পরে ভালোবাসে, আল্লাহকে খুশি করার জন্য পরস্পরকে মহাব্বত করিয়া কি করে নেক কাজের মধ্যে বসে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ রাসূলের মহাব্বতে। ওই মানুষ আমি তালাশ করি যে মানুষটা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ভয়ে কি করে ওই মানুষটা গুনাহ এবং পাপাচার, মন্দচার, ব্যভিচার কাজ হইতে বান্দাটা দূরে সরে থাকে, এমন মানুষ আমি তালাশ করিতেছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা। আমার আল্লাহ বলেন, ইন্না নিশ্চয় মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা। আর শয়তান হচ্ছে কি প্রকাশ্য হ্যাঁ মুসলমান বান্দা বান্দীদের শত্রু, ঠিক কি না? বাবা, শয়তান আমরা চিনি না, আমরা যে কোয়ালিটির মানুষ হয়েছি, যে কোয়ালিটির মানুষ আমরা হয়েছি, শয়তানও আমাদেরকে ভয় পায়। শয়তান কি পায়? ভয় পায়। আমরা শয়তানকে দেখলে ভয় পাইতাম, শয়তান আমাদের দেখলে ভয় পায়, আমাদের কাজের কারণে, উঠা বসার কারণে, স্বভাবের কারণে, ঠিক কিনা বলেন? আল্লাহর বুজুর্গি বান্দা যারা, তারা আল্লাহর জন্য পাগল পারা। আর আমাদের মতন মানুষ যারা, মানুষের মধ্যে কোয়ালিটি আছে, একটা হচ্ছে মানুষ আর একটা হচ্ছে মানুষ। একটা হচ্ছে কি মানুষ, যে ব্যক্তি আমল স্বভাব আখলাক সব কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতে আল্লাহর হুকুম মতে তার জীবনটা হইবে, সেই ব্যক্তিটা হচ্ছে গো প্রকৃত পক্ষে সঠিক মানুষ। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি মন গড়া পথে মন গড়া পথে জীবন যাপন করবে আর জীবনকে হ্যাঁ পাপাচার মিথ্যাচার কাজের মধ্যে জীবনটাকে কি উৎসর্গ করবে, একটু কবরের কথা মৃত্যুর কথা চিন্তা করবে না, সে লোকটা মানুষ কিন্তু সঠিক মানুষ হইতে পারে না। ঠিক না? কি না? ওয়াজ মাহফিলের মধ্যে, মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে যদি আপনি দান করেন, আর আপনি যদি এই দানের পথে তাকিয়ে আপনি নিজে আমল করেন, আপনাকে আমার আল্লাহ দুনিয়াতে কি করবে? জাযা দান করবে, পরকালে আমার আল্লাহ কি করবে? জান্নাতি বানান আল্লাহ কবুল করে নিবে। সুবহানাল্লাহ। আর যদি যদি আপনার মন গড়া মতে পথে টাকা দিয়া পয়সা দিয়া কি করেন, যে কাজটা করলে আল্লাহ রাসূল নারাজ, আমার আল্লাহ তাআলা নারাজ, হক্কানি আলেম উলামাগণ নারাজ। কবি বলেন, দশজন যাহাকে ভালোবাসিবে আমার আল্লাহ তাকে ভালোবাসিবে। ঠিক কি না বলেন? ঠিক না বলেন? দশজন বলতে দশজন নামাজি, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা, সঠিক মানুষ যদি কি করে ভালোবাসে, এই কাজটা ভালো, এই লোকটা ভালো, আসলে সত্যিকার অর্থে সেই লোকটা ভালো। সুবহানাল্লাহ। আর দশজন লোক যদি আল্লাহওয়ালা, পরহেজগার, আর ভালো নেককার মানুষ যদি বলে এই লোকটা মন্দ, তার কাজটাও মন্দ, আসলে সে লোকটা মন্দ। তাই কবি এর পাশে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। অপচয়কারী শয়তানের ভাই, টাকা দিয়া গো সবকিছু হ্যাঁ অর্জন করা যায়, কিন্তু জান্নাত অর্জন করা সম্ভব না। টাকা দিয়া সবকিছু অর্জন করা যায়, দুনিয়াতে সুনাম অর্জন করা যায়, কিন্তু আমার আল্লাহর কাছে বান্দা সুনাম অর্জন করতে পারে না যদি বান্দা এই টাকা পাছনে আমল না থাকে। আরেকটা কথা আমার সমাজে বুঝে থাকি, যে বান্দা যত কষ্ট করে টাকা পয়সা অর্জন করবে, হ্যাঁ হালাল পথে টাকা অর্জন করবে, সে বান্দা টাকা কখনো পাপাচার, মন্দচার, অবিচার, গুনার পথে অপখরচ করবে না। ঠিক কিনা বলেন? একটু চিন্তা করবো, আরে আমি অনেক কষ্ট করে টাকা পয়সা হয়ে গেছে, আমার বাবা কষ্ট করছে, আমার দাদা কষ্ট করছে, আমার ভাতিজা কষ্ট করছে, এই কষ্টের টাকাটা আমি কেমনে আমার মন গড়া পথে খরচ করে ফেলি। এই যে যারা নেক কাজের মধ্যে খরচ করে, দুনিয়াতে উপকার, পরকালে কি নাজাতের কারণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। আল্লাহ রাসূল বলেন যে তিন তিন প্রকারের দোয়া, তিন প্রকারের ব্যক্তি কি আমার আল্লাহর কাছে কি জান্নাতি, যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন যে প্রকারের দোয়া, প্রকারের ব্যক্তি কি আল্লাহর কাছে কি জান্নাতে সুবহানাল্লাহ।
এর মধ্যে এক ব্যক্তি কি সাদাকাতুল জারিয়া, যারা নেক কাজের মধ্যে কি করে খরচ করে, নেক কাজের মধ্যে কি করে দান খয়রাত করে, এই বান্দা দুনিয়াতে উপকার পায়।
এর মধ্যে এক ব্যক্তি কি জারিয়া, কি করে খরচ করে, করে এই বান্দা উপকার পায়।
দুনিয়াতে কি বান্দার বিপদ আপদ বালা মুসিবত আমলনামার গুনাহ আমার আল্লাহ হালাল পথের টাকা নেক কাজে খরচ করার কারণে, সহি নিয়ত থাকার কারণে আমার আল্লাহ কি করে দুনিয়াতে বিভিন্ন প্রকারের বিপদ আযাব গজব হ্যাঁ আমার আল্লাহ কি করে মাফ করে দেয়, যেরকম সুবহানাল্লাহ।
দুনিয়াতে কি আল্লাহ হালাল টাকা আমার দুনিয়াতে বিপদ
আর এই নেক কাজে বান্দা খরচ করার কারণে আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পুরুষ যদি হয় তাকে আমার আল্লাহ কবুল করে দানটা আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে আমার আল্লাহ জান্নাতি মেহমান হিসেবে আমার আল্লাহ কবুল করে নেবে। সুবহানাল্লাহ। মা বোন যদি হয়ে থাকে হয়ে থাকে দানবীর নেক কাজের মধ্যে দান করে আমার আল্লাহ তাআলা হযরত খাদিজাতুল কুবরা আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার সাথে আমার আল্লাহ কি করবে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নেবে। সুবহানাল্লাহ। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ, তারপর নেক সন্তান, আও ইলমুন ইয়ানতাফু বিহি, উপকারী বিদ্যা। মানে বাবা গণ, আমরা দুনিয়ার মধ্যে আসছি, মনে হয় আমাদের হিসাব দিয়ে করতে হবে না, নাকি হবে?
বাবা আমরা করতে কি হবে?
বান্দাগণ, আমার আল্লাহ বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। হিসাব ছাড়া আপনি দুনিয়ার মধ্যে কৃতকার্য হতে পারেন না। হিসাব সারা ব্যবসায়ী ভাইরা ব্যবসা করে, সারাদিন ব্যবসা করার পরে রাতে হিসাব নিকাশ করার পরে তার ব্যবসার আয় হ্যাঁ এবং লোকসান বুঝতে হ্যাঁ সহজ হয়ে যায়, কত টাকা আয় হয়েছে, কত টাকা খরচ হয়েছে। তেমনি ভাবে আল্লাহ পাকের দরবারে হিসাব ছাড়া কোন একটা বান্দা পাও সামনে বাড়াইতে পারবে না। কেমন? আপনি যদি নেক কাজ করেন, আমার আল্লাহ এই নেক কাজের উসিলায় আল্লাহ আপনাকে কবুল করে ফেলে, আর নেক কাজের মধ্যে আপনার জীবনকে আমার আল্লাহ কি করে কবুল করে নেই, আপনাকে আমার আল্লাহ তাআলা কি করবে এই নেক সওয়াবগুলো আপনার আমলনামার মধ্যে আপনার মৃত্যুর পরে যখন কি করবে ডান হাতে প্রদান করবে, আপনি দেখে আপনি খুশি হবেন, আমার আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারে। যেরকম সুবহানাল্লাহ।
জেনে শুনে বদকাজ করলেন, জেনে শুনে বদকাজ পা বাড়াইলেন, অসংখ্য মানুষ সাক্ষী হয়ে গেল। আমার আল্লাহ গোপনের গুনাহগুলো ইচ্ছা করলে তোমার দ্বারা গোপনে মাফ করে, প্রকাশ্যের গুনাহগুলো লোক সমাজে সমাবেশে তওবা ছাড়া গো আমার আল্লাহ মাফ করবে না। ঠিক না? ঠিক না? বাবা ফেরাউন হ্যাঁ আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম একদিন ফেরাউনকে হ্যাঁ লক্ষ্য করে বলল, আল্লাহ ফেরাউন এত জ্বালান জ্বালায়, তাকে তুমি আযাব গজব দিয়ে তুমি ধ্বংস করে দিতে পারো না, দিতে পারো না। গুরুত্বপূর্ণ বোঝা আছে কিন্তু আমলের কথা ভালো লাগতেছে কিনা? ফেরাউন একদিন নিজে খোদা দাবি করে ফেললো যে আল্লাহ কি করলো, ফেরাউনকে আল্লাহ হ্যাঁ রাজত্বের মালিক বানাইলো, বাদশা বানাইলো। আমার আল্লাহর দরবারে ওই ফেরাউন কি করলো, আল্লাহর সাথে হ্যাঁ টাক্কর লাগাইলো। কার সাথে টাক্কর লাগাইছে? আল্লাহর সাথে টাক্কর লাগাইয়া নিজে খোদা দাবি করলো। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম বলল, প্রভু গো, ফেরাউন এত জ্বালান জ্বালায়, ফেরাউনকে তুমি আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দিতে পারো না, পারো না। আমার আল্লাহ বলেন, মুসা পয়গম্বর, আমি আল্লাহ পারি না এমন কোন জিনিস নাই। আমার আল্লাহ বলেন কুন ফায়াকুন, আমার আল্লাহ বলতে দেরি গো, সঙ্গে সঙ্গে এক সময়তে দেরি নাই। ঠিক না? ঠিক না? ফেরাউনকে আমার আল্লাহ ধ্বংস করতে পারে, কিন্তু কেন করে না? আল্লাহ তাআলা হযরত মুসা পয়গম্বরকে জানাই দিল, মুসা পয়গম্বর, আমি ফেরাউনকে ধ্বংস করি না চারটা কারণে। কয়টা কারণে? ফেরাউন তার প্রজাদের সামনে সারাদিন সে নিজেকে ফেরাউন হুদা বলে দাবি করে, কিন্তু রাত্রি বেলায় নিজে নিজে জানলার মধ্যে যাইয়া গো আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা করিয়া আমি আল্লাহর কাছে সাহায্য চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, হে ইমানদার বান্দাগণ, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, সাহায্য চাওয়ার মতো, আর এই সাহায্যটা চাইতে হইবে গো নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে সাহায্য চাইতে হবে। আরেকটা কাজ করতে হবে, ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাইতে হবে। সারাদিন যদি সাহায্য চাই নামাজ পড়তাম না হুজুর, সারাদিন যদি দান খয়রাত করি নামাজ পড়তাম না হুজুর, সাহায্য কবুল হবে? হইবে না। তাই আমার আল্লাহ বলছেন, আল্লাহর কাছে সাহায্য চাইলে আমার আল্লাহ সাহায্য করবে। ফেরাউন নিজেকে হুদা দাবি করছে, কিন্তু সাহায্য চাইছে গোপনে আমার আল্লাহর কাছে নামাজের মাধ্যমে। ঠিক কিনা বলেন? ফেরাউনকে আল্লাহ যদি সাহায্য করতে পারে, ফেরাউনের মতন কি আমরা গুনাহগার হয়ে গেছি না? আমরা দয়াল নবীজির উম্মত, আমাদের কোনো চিন্তা নাই। যদি আমরা আল্লাহর কাজ করি আর আল্লাহকে ভয় নিয়ে আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, আমার দয়াল নবীজি উসিলায় আল্লাহ আমাদের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ফেরাউনকে আমি ধ্বংস করি না চারটা কারণে। এর মধ্যে একটা হচ্ছে ফেরাউনের একটা বাড়িতে মাদ্রাসা আছে, শত শত গণিত এতিম ছাত্ররা ওই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে। এতিম ছাত্র, অসহায় ছাত্র লেখাপড়া করে, আর রাত্রিবেলা কি করে? আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আমার আল্লাহ, এই ফেরাউন আমাদেরকে খানা পিনা খাওয়াই গো আল্লাহ, আমাদের মা নাই বাবা নাই, এতিম অসহায়, আল্লাহ গো ফেরাউনকে আল্লাহ তুমি আযাব গজব থেকে গো আল্লাহ তুমি বাঁচায়া রাখো। সুবহানাল্লাহ, ভাই দিয়ে কই একদম জোর করে শরম লাগে নাকি? হ্যাঁ, তো ফেরাউন কি আমার আল্লাহ এতিম সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে কি করছে? ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আল্লাহ সন্তানের জন্য ফেরাউন কি করতেছে? খানা পিনা হাওয়ায় লেখাপড়া করে। এই ফেরাউন নেক কাজের মধ্যে ছাত্রদেরকে, এতিম সন্তানদেরকে, হ্যাঁ, সদকাতুল জারিয়া হিসেবে এই যে একটা মহব্বত করে তাদেরকে খানা পিনা হাওয়ায় শিক্ষার জন্য একটা কি করলো, সে সুযোগ দান করলো। এই ফেরাউনকে আমার আল্লাহ তাআলা এতিমদের দোয়ার উসিলায়, এই সদকাতুল জারিয়া নেক কাজের উসিলায় আমার আল্লাহ তাদের দোয়াটা কবুল করে ফেরাউনকে আযাব গজব থেকে বাঁচায় রাখছে। সুবহানাল্লাহ। দুই নম্বর, দুই নম্বর, ফেরাউনকে আমি গজব দেই না। একটা আরেক দুই নম্বর কারণ হচ্ছে মুসা পয়গম্বর গো, মুসা পয়গম্বর, তোমার মুখের মধ্যে দাড়ি আর হাতের মধ্যে সুন্নতি লাঠি, লাঠি, শরীরের মধ্যে কি সুন্নতি লেবাস, মাথার মধ্যে টুপি। ফেরাউনের মুখে ছিল দাড়ি, হাতেও ছিল লাঠি, মাথা ছিল টুপি।
আর শরীরের মধ্যে পরনের মধ্যে ছিল সুন্নতি লেবাস। এই সুন্নতি লেবাসের কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করি না। সুবহানাল্লাহ, আল্লাহ বলতে পারেন না কেউ, বুঝতে পারলাম না, ভালো লাগতেছে না নাকি? দুই নম্বর চলে গেলাম চলে গেলাম। তিন নম্বর কারণ হচ্ছে মুসা পয়গাম্বর গো, মুসা পয়গাম্বর, আমি ফেরাউনকে ধ্বংস করি না। আরো কারণ রয়েছে, ফেরাউনের মা অসুস্থ ছিল, ফেরাউন নিজে মাকে গোসল করাইতো, তেল শরীরের মধ্যে মালিশ করে দিত, আর মাকে নিয়ে যাতে ফেরাউন হানা হাওয়াইতো। আমরা অসুস্থ হয়ে গেলে দেখতে দেখতারি সুস্থ হয়ে গেলে গা সবাই জান দালাই, বিপদে পড়লে অসুস্থ পড়লে তার কাছে মনে হয়, ঠিক কি না? হ্যাঁ, সুসময়ে অনেকে বন্ধু বটে গো, অসময়ে হাইয়াই কেউ কারণ নয়, ঠিক কি না? সুসময়ে অনেকে বন্ধু বটে গো, অসময়ে হাইয়াই কেউ কারণ নয়। আপনার অবস্থা যদি ভালো থাকে, আপনি গ্রামের মধ্যে এক নম্বর বেটা, এই বাপের বেটা সাবধান, বাপের বেটা সাবধান। আর আপনার যদি অবস্থা দুর্বল হয়ে যায়, আপনার আপন জন আপনার দ্বারের কাছে বিষয়টা পাবেন না। তিন নম্বর বলল মুসা পয়গম্বর, আমি ফেরাউনকে ধ্বংস করি না। ফেরাউন নিজে মাকে গোসল করায়, বৃদ্ধ মাকে, অসুস্থ মাকে গোসল করাইয়া শরীরের মধ্যে তেল মালিশ করে দিয়া ফেরাউন কি করলো, নিজ হাতে মাকে খানা পিনা খাওয়ায়। ফেরাউনের মা সন্তানের প্রতি সন্তুষ্ট হইয়া আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহু আকবার। আমার ফেরাউনকে গো আমার আল্লাহ দুনিয়ার আযাব গজব বিপদ দিয়া ধ্বংস কইর না। আল্লাহ আল্লাহ মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। মিসামিসে কাটাগি লাভের জিন্দেগি, মিসামিসে কাটাই সাদের জিন্দেগি সময় তাওতে করি ইলা বন্দেগি, সময় থাকতে না করি ইলা বন্দেগি। আল্লাহুম্মা আল্লাহ মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহিম। চার নম্বরটা যেতে বললাম না, ফেরাউনের কথা। তিন নম্বর পর্যন্তই শেষ। আল্লাহ রাসূল বলেন, মা তুকুল কই সালাসু মুস্তাজাবাতুল লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মাজলুম দাওয়াতুল মুসাফির দাওয়াতুল ওয়ালিদি আওলাদিহি। মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, মা যখন সন্তানের জন্য দোয়া করে, বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, আমার আল্লাহ মা বাবার দোয়া কবুল করে। হুজুর, মা বাবা সন্তানের জন্য দোয়া করে, দোয়া কবুল হয় না। কারণ কি? কারণ কি বোঝার পর আমলে গন্ডগোল। মা বাবা হয়তো হ্যাঁ যে কোনো এক জায়গার মধ্যে ভেজাল আছে, চলার মধ্যে ভেজাল, উঠা বসার মধ্যে ভেজাল, জবানের মধ্যে ভেজাল, হয়তো আমল ভালো না, তাহাজ্জুদ পড়ে না, হানা হাইতে সঠিকভাবে হালাল পথে খেতে পারে না, একদিকে না একদিকে ভেজাল আছে। সেই জন্য মা বাবা দোয়া করলে দোয়াটা কবুল হয় না। না হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সাক্ষী, মা বাবার দোয়া কখনো আমার আল্লাহ বিফলে দেয় না। ঠিক কিনা বলেন? আসুন, আমি যা বললাম, আমি নিজেকে আলাদা উপস্থিত হয়েছেন, শ্রবণ করেছেন, সকলকে আমল করার মতো সে হক কথাগুলো আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা বন্ধ কর না করে।